আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করব এটি হচ্ছে আমাদের 3 নাম্বার লেসন প্ল্যান থেকে, 3 নাম্বার লেসন প্ল্যান এবং 3 নাম্বার শিট থেকে। এখানে আমরা যে পড়াগুলো দিয়েছি সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি যদি তোমরা বাসায় দেখো তাহলে বাসায় যদি ক্লাসে পড়া যদি কোথাও বুঝতে প্রবলেম থেকে থাকে সেটা দূর হয়ে যাবে ইনশাল্লাহ। তো 3 নাম্বার শিটে তোমরা ঢুকলে দেখতে পাবে এখানে ওয়ার্ড বিল্ডিং কিন্তু দেয়া আছে। আমরা কিন্তু 1, 2, 3 নাম্বার সে শুরু থেকেই ওয়ার্ড বিল্ডিং শিখছি। তো এখানে ও থেকে ভি পর্যন্ত ওয়ার্ড বিল্ডিং দেওয়া আছে। তো এগুলো সব স্টুডেন্টরাই পারো, তারপরও আমি আরেকবার বলে দিচ্ছি। এখানে O is for ox, O is for owl, P is for pot, P is for palm, Q is for Quran, Q is for queen, R is for rat, R is for rose, S is for soap, S is for sun, T is for top, T is for tea, U is for urn, U is for uncle, B is for vegetable, V is for van. তো এগুলো তোমরা সবাই পারো আশা করি। তো এখানে ট্রান্সলেট ইন্টু ইংলিশ দেওয়া আছে, বাংলা শব্দকে ইংরেজি শব্দতে রূপান্তরিত করতে হবে, যেটা আমরা বরাবরের মতোই ওয়ার্ড বিল্ডিংয়ের ওয়ার্ডগুলোর মধ্যে থেকেই রেখেছি। তো আমি আরেকবার বলে দিচ্ছি। শাকসবজি ভেজিটেবল, তাল পাম, ছাই রাখার পাত্র আর্ন, পাত্র পট, কোরআন কোরআন, ষাঁড় অক্স, গোলাপ রোজ, সূর্য সান। তো এভাবে আমাদের দুইটা টপিক শেষ হলো। এরপরে আমাদের যে বই থেকে আমরা পড়াই সেটা হচ্ছে আমাদের রিডিং লেসন বুক। তো রিডিং লেসন বুকে আমরা এই শিট নাম্বার 3-এ আমরা রেখেছি লেসন নাম্বার 8। লেসন নাম্বার 8 থেকে আমরা এই সপ্তাহে পড়িয়েছি। তো লেসন 8-এ এখানে মূলত দুইটি সাউন্ড নিয়ে কাজ করা হয়েছে। একটি হচ্ছে I, letter I এবং এস এবং টি কম্বাইন্ড দুইটি লেটারের যে সাউন্ড হয় এই সাউন্ড নিয়ে এখানে কাজ করা হয়েছে। তো বিগত দিনে আমরা ক্লাসে স্টুডেন্টদের একটি শর্ট ভিডিও করে দিয়েছি এই সাউন্ডগুলো বাসায় প্র্যাকটিস করার জন্য। তোমরা যারা সেই ভিডিওটি দেখোনি তোমরা অবশ্যই দেখে নিবে, ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশনে থাকবে অবশ্যই। তো এখানে আমি 8 নম্বর লেসনে দেখতে পাচ্ছি আমাদের এখানে যে সাউন্ড আছে I, I এর মূলত হচ্ছে আমাদের দুইটা সাউন্ড হয়, একটা হচ্ছে আই এবং আরেকটা হচ্ছে ই। আই যখন ক্যাপিটাল লেটার I হয়, যখন কোনো সেন্টেন্সের মাঝেই বসে সেটা কিন্তু অবশ্যই ক্যাপিটাল লেটার হয়। তো সে অর্থে আই এর এখানে শুধু আই, আবার যখন এটা আই আরেকটা সাউন্ড করে সেটা হচ্ছে ই। যেমন আমি যদি আই দিয়ে বলি ইগলো, ইঙ্ক, এখানে যদি একটা এক্সাম্পল আমি বলি ইঙ্ক, তাহলে সেক্ষেত্রে কিন্তু আই এর সাউন্ড হচ্ছে ই এর মতো হয়, I N K. তো তিনটা লেটার এখানে কিন্তু আই এর সাউন্ডটা ই এর মতো হচ্ছে। আবার যদি এখানে বলা হয় আইস, I C E, এখানে কিন্তু আই এর সাউন্ডটা কিন্তু আই এর মতো হয়। তো এটা বিভিন্ন ওয়ার্ডের বিভিন্ন স্থান এবং ক্ষেত্র বিশেষ এই সাউন্ডের পরিবর্তনটা হয়। এগুলো যত বেশি ওয়ার্ড প্র্যাকটিস করা যাবে তত বেশি মনে রাখতে সুবিধা হবে স্টুডেন্টের জন্য। সেজন্য অবশ্যই এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে। এবং আরেকটা সাউন্ড এখানে দেওয়া আছে, সেটা হচ্ছে এস এবং টি। এস এবং টি মিলে যে সাউন্ডটি করে সেটা হচ্ছে স্ট, স্ট। এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে স্টপ, স্টপ, স্টপ। এখানে অনেকগুলো ওয়ার্ড দেওয়া আছে, যেমন স্টেপ, ডাস্ট, লাস্টে গিয়ে কিন্তু সাউন্ড হচ্ছে ডা আ স্ট, ডাস্ট, রেস্ট, র র এ স্ট, রেস্ট, ফাস্ট, ফা আ স্ট, স্ট, ফাস্ট। এভাবে কিন্তু এস এবং টি যখন কম্বাইন হয়ে বসে তখন কিন্তু সাউন্ড করে হচ্ছে স্ট, এভাবে। তো আমাদের এই লেসনে কিন্তু অনেকগুলো পড়া দেয়া আছে, পেজ দেয়া আছে, যেগুলো ভিডিওতে আসলে ওয়ান বাই ওয়ান পেজ পড়া আসলে সম্ভব হয় না, ক্লাসে বাচ্চাদেরকে এগুলো পড়ানো হয়। তো এটা মূলত বাসায় বাচ্চারা যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি বাচ্চাদের জন্য সুবিধা হবে, শেখার জন্য ততই ভালো হবে। এখানে এই অধ্যায়ে যে সাউন্ড দুটি আছে সেই সাউন্ড দুটি রিলেটেড বিভিন্ন ওয়ার্ড আছে, খুবই ইজি ইজি ওয়ার্ড আছে যেগুলো বাসায় বাচ্চাদের প্র্যাকটিস করতে অনেক সুবিধা হবে। তো এখান থেকে অবশ্যই বাসায় প্র্যাকটিস করে নিতে হবে। তো এখন আমি চলে আসি আমাদের যে বরাবরের মতো একটা পার্ট থাকে টেস্টিং পার্ট, যেটাকে আমরা কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট বলি। বাচ্চাদের প্রতিনিয়ত যে পড়াগুলো শিখছে, ওয়ার্ডগুলো শিখছে, তার যে একটা অ্যাসেসমেন্ট করা হয় ক্লাসে, সেটার জন্যই। তো এখানে আমরা এবার রেখেছি find out the same phonics from two words. এখানে দুইটা ওয়ার্ড থেকে একই ধরনের ফিনিক্স খুঁজে বের করতে হবে। তো এটা বাসা থেকে বাচ্চারা করে আনতে হবে। আর আমি যারা এই ক্লাসটিতে অ্যাবসেন্ট ছিল বা বাসায় করতে পারেনি তাদের জন্য আমি অবশ্যই ডিসপ্লেতে দেখিয়ে দিচ্ছি যে অ্যান্সার শিটটি কী হবে। তো আমাদের 3 নাম্বার শিট এবং লেসন প্ল্যানের পড়া এতটুকুই ছিল। তো পরবর্তী লেসন প্ল্যান এবং পরবর্তী টপিক নিয়ে আমি আবারও আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।